ওয়ালাইকুম আসসালাম। কোন গ্রুপ? কেমন হয়েছে পরীক্ষা? ভালো হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, আবার ফার্স্ট পেপারও হতে পারে পরীক্ষা, কেমন? ফার্স্ট পেপারের কথা ভুলে যেও না। ঠিক আছে, ঠিক আছে। গ্রুপের নামটা বলে যাবো সবাই, নতুন যারা আছে। হ্যাঁ, গ্রুপ সেভেন। ঠিক আছে, ভালো হয়েছে তো পরীক্ষা? পড়াশোনা ভালো হলে পরীক্ষা ভালো হবে। আমাদের জন্য দোয়া করো। ওয়ালাইকুম আসসালাম। আমি হ্যারিংটনের সামনে যেতে চাইছিলাম, ছেলেরা বললো এদিকে আসতে। লবণ গরম পানিতে কবজি পর্যন্ত ডুবাই এমন এমন করবো, ব্যথা চলে যাবে। হ্যাঁ, হাতের কবজি পর্যন্ত, মগের মধ্যেও দিতে পারো। ভালো হয়েছে? আজকে গিয়ে রেস্ট নাও। খেলাধুলা করতে খুব ভালো লাগে, সামনে আরো ভালো করবো আশা করি। হ্যাঁ, ওয়ালাইকুম। তোমাদের ওই ভিডিওটা দেখছো? সেভেন্টি কে ছাড়াই গেছে। পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে তো? গুড। হ্যাঁ, আরে আচ্ছা আচ্ছা, তিন বন্ধু, কয় বন্ধু? এই ভালো আছো ব্যারিস্টার সাহেব?
কেমন আছেন?
ভালো আছি। ছেলে কই?
ছেলে ওয়েট করছে, আসতেছে।
হ্যাঁ, আচ্ছা, এখানে থাকলে ওরা খুব খুশি হয়। হুম।
হে রে মুয়াজ, এই মুয়াজ, মুয়াজের বাবা মা আর উনি তোমার বাবা। আসসালামু আলাইকুম। আচ্ছা, এই ব্যারিস্টার সাহেব, ব্যারিস্টার, তোমার নাম শাহজাদা?
শাহজাদা।
ব্যারিস্টার শাহজাদা আমার ফার্স্ট ব্যাচের ছাত্র, সুপ্রিম কোর্টের আইনজীবী। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ঠিক আছে। ওদের কিন্তু আবার ফার্স্ট পেপার পরীক্ষা হতে পারে ফেব্রুয়ারিতে। আমি একটু ভিডিও করে নিই, তারপর কথা বলবো। এই যে মা ছেলে, দাদু নাতি আর বাবা, তিন জেনারেশন। বাহ, ভালো আছো? তুমি জানি কোথায় আছো?
আমি ম্যাম বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নটরডেমিয়ান কোন batch?
Ma'am seventeen seventeen batch, সতেরো।
সতেরো ব্যাচ। আচ্ছা আচ্ছা, আমি ভিডিও করছি, ওদের আজকে টেস্ট শেষ হয়েছে তো।
ও, আমার ওই ব্যাংকে ভাইবা ছিল, এই ভাইবা দিয়ে ভাবলাম এসে ঘুরে যাই।
ও, ভালো দিনেই আসছো। আমার ফার্স্ট ব্যাচের ছাত্র ব্যারিস্টার, সুপ্রিম কোর্টের, তার ছেলে এখন পড়ে, আমার নাতি। ঠিক আছে।
অ্যাটেন্ডেন্সের প্যারা দিয়ে দিছে, অ্যাটেন্ডেন্সের প্যারা দিয়ে দিছে যাদের সত্তরের নিচে
অ্যাটেন্ডেন্সের কি দিয়েছে?
অ্যাটেন্ডেন্সের নোটিশ দিয়ে দিছে, বুঝছেন?
বাহ, ছেলেরা অ্যাটেন্ডেন্সের নোটিশ দিয়ে দিয়েছে, চেক করো। হুম, ঠিক আছে।